সালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে মেসি, নেইমার, রোনালদো ভিডিওগুলো এডিট করবেন। সো গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিছুই করেন না। সো ভাইরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সো গাইস, চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। এরকম ভিডিও বানানোর জন্য আপনাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে যাবেন। সো আমি গুগল ওয়েবসাইটে ঢুকে যাচ্ছি। এখান থেকে আপনারা সিম্পলি সার্চ করবেন Ideogram, Ideogram, I D E O G A R M, এটা সার্চ করার পর এখান থেকে আপনারা যে প্রথম ওয়েবসাইটটা চলে আসবে এটার উপর সিম্পলি ক্লিক করবেন। সো ক্লিক করার পর সো আপনারা ওয়েবসাইটটা খুলে নেবেন যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে। সো আমি ওয়েবসাইটটা খুলে নিচ্ছি আগে থেকেই। সো আমি ভিডিওটা বেশি একটা লং করব না। সো আপনাদের শুধু দেখাবো যে কীভাবে ভিডিওগুলো তৈরি করবেন। সো এখান থেকে আপনারা যে একটা অপশন দেখতে পাচ্ছেন প্লাস আইকন নিচে, সো আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে প্লাস আইকনে আমি ক্লিক করে দিচ্ছি। টপিকটা কোন টপিকের উপর হবে, সো এখান থেকে আপনারা ওই টপিকটা লিখে দিবেন। সো আমি এখান থেকে একটা ইংলিশ লিখে দিলাম। এরকম ইংলিশ না লিখতে পারেন, সো আপনারা গুগল ট্রান্সলেটে যে বাংলাকে ইংলিশ করে নেবেন খুব সুন্দরভাবে। তো আপনারা যা লিখে দিবেন এখানে তাই আসবে। সো আমি ইংলিশটা লিখে দিচ্ছি। তো লেখার পর এখান থেকে যে জেনা জেনারেট, সো এখানে ক্লিক করবেন। তো জেনারেটে ক্লিক করার পর একটু লোড নেবে। সো গাইজ, দেখতেই পেলেন আমার পিক জেনারেট কিন্তু হয়ে গেছে। সো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতন একটা পিক সিলেক্ট করে নেবেন। সো এখান থেকে আমি এই পিকটা সিলেক্ট করে নিলাম। এই যে সোজাসুজি আসছে ট্রাক্টরটা, এটা সুন্দরই দেখা যাচ্ছে। সো এখান থেকে আপনারা যেখানে থ্রি ডট একটা আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে একটা অপশন দেখতে পারবেন ডাউনলোড। সো এই ডাউনলোডে ক্লিক করবেন। পরে এখান থেকে সেভেন্টি পার্সেন্ট কোয়ালিটিতে এটা নামিয়ে ফেলবেন। সো সেভেন্টি পার্সেন্ট কোয়ালিটিতে নামায় এটা নামানো শেষ হয়ে গেলে এখানে সিম্পলি আপনারা আরেকটা ওয়েবসাইট সার্চ করবেন। ওয়েবসাইটটি হলো, সো আমি বলি, এখানে সার্চ করবেন H A L Helio A I video generator. বানান ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। So Helio A I video generator search করার পরে যেখানে যে প্রথম ওয়েবসাইটটা চলে আসবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাও আপনাদের একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে ওয়েবসাইটটা। সো আমি আগে থেকে লগ ইন করে নিয়েছি, ভিডিওটা বেশি একটা লং করবো না। সো লগ ইন করে নেওয়ার পর আপনারা যেখান থেকে একটা অপশন দেখতে পারেন প্লাস আইকনের মতনই, সো এটার উপর ক্লিক করবেন। রোনালদোর যেই পিকটা আমরা জেনারেট করছিলাম ইয়া ইয়া আইডিওগ্রাম থেকে, সো ওটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম সেই পিকটা। আর আমাদের যে টেক্সটটা ওই আইডিওগ্রাম থেকে যে টেক্সট দিয়ে পিকটা জেনারেট করছিলাম, সো সেম টেক্সট এখানে আমরা বসিয়ে দিছি আর পিকটা বসিয়ে দিছি। সো এখান থেকে আপনারা এই যে ইমেজ টু ভিডিও রাখবেন এন্ড ওই টেক্সটটা দিবেন এন্ড ওই ফটোটা দিবেন। তারপরে যেখান থেকে একটা অপশন দেখতে পারবেন এই যে তিরিশ মানে থার্টি, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সো গাইস দেখতেই পেলেন আমাদের পিকটা ভিডিওতে কনভার্ট হয়ে গেছে, মানে আমাদের পিকটা ভিডিও তৈরি হয়ে গেছে। সো এই দেখেন আমরা আমরা যে টেক্সটটা দিয়েছিলাম, যে পিকটা দিয়েছিলাম, সো এটা কিন্তু আমাদের ভিডিও হয়ে গেছে। সো এভাবে কিন্তু আপনারা মেসি, নেইমার, রোনালদোর বিভিন্ন ভিডিও তৈরি করতে পারেন এই এগুলো অ্যাপসের মাধ্যমে। আমি যেভাবে যেভাবে দেখেছি ওয়েবসাইট দিয়ে, এভাবে আপনারা খুব সহজেই এই ভিডিওগুলো কিন্তু এভাবে তৈরি করতে পারেন। দেখেন ভিডিওটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমি যেভাবে যেভাবে দেখাইছি সেভাবে যদি আপনারা করেন আশা করি আপনাদেরটা হবে। তাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের ওখানে মতামত জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আপনারা যেখানে থ্রি ডট একটা আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ডাউনলোড। এই ডাউনলোডে ক্লিক করলে আপনাদের এই ভিডিওটা নেমে যাবে, রোনালদোর এই ভিডিওটা নেমে যাবে। সো গাইস দেখতেই পেলেন আমি কিভাবে এগুলো মেসি, নেইমার, রোনালদোর ভিডিও কিভাবে তৈরি করি। সো এভাবে আপনারা খুব সহজে মেসি, নেইমার, রোনালদো এই ভিডিওগুলো এভাবে তৈরি করতে পারেন। সো গাইস এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন। সো গাইস দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এন্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।